আমি স্কুল থেকে বাসায় ঢুকতেই দেখি আমার মাকে চুপাচ্ছে আমার ছোট চাচা। দেখে আমি থমকে দাঁড়ালাম। তো দিচ্ছে দিচ্ছে একেবারে ঠকে। আমার পৃথিবী যেন থমকে দাঁড়ালো। কয়েক সেকেন্ডের জন্য আমি বাকরুদ্ধ হয়ে গেলাম। এমনটি নয় যে এই ঘটনা আমি আজকেই প্রথম দেখছি। সেদিন আমি গোসল করতে যাওয়ার সময় আমার ছোট চাচাকে দেখছিলাম পড়ার টেবিলে বসে পড়ছে। আমি চাচার সামনে গিয়ে গোসলের কাপড় চোপড় নিয়ে যাওয়ার সময় চাচা আমাকে ডাক দিয়ে বলল, রেশমি কোথায় যাচ্ছিস? আমি একটা হাসি দিয়ে বললাম, তোমার মায়ের ফাতেহা দিতে। মানে আমি তো দেখছি তুই কাপড় চোপড় নিয়ে গোসল করতে যাচ্ছিস। দেখছো যখন তাহলে প্রশ্ন করলে কেন? তোর গোসল করে বের হতে কতক্ষণ লাগবে? কেন, আমিও গোসল করতে যাব তো তাই আমার অনেকক্ষণ সময় লাগবে। তুমি ইচ্ছা করলে আগে গিয়ে গোসল করে ফেলতে পারো। না, আমার আরেকটু পড়া বাকি আছে, তুই আগে গিয়ে গোসল কর, আমি পরে করব। তখন কেন চাচা আমাকে এই কথাটি বলেছিল সেটা আমি বুঝতে পারিনি। যদিও বা সে কারণটা বুঝতে আমার বেশিক্ষণ সময় লাগেনি। আমি গোসল করতে চলে গেলাম। আমি যখন বাথরুমে ঢুকে বাথরুমের দরজাটা লাগিয়ে দিলাম, তখনই আমার ছোট চাচা বই বন্ধ করে মাকে খুঁজতে রান্নাঘরের দিকে চলে গেল। মা তখন রান্নাঘরে রান্না করছিল। চাচা চুপি চুপি রান্নাঘরে গিয়ে মাকে পেছন থেকে জড়িয়ে ধরল। মা বলল, কিরে বাবু, তোর কি আজকে অসময়ে মন চাচ্ছে? মন না চাইলে কি তোমাকে এভাবে পেছন থেকে এসে জড়িয়ে ধরি? দেখ, আমার রান্নাবান্না শেষ করতে আরো কিছুক্ষণ সময় লাগবে, ততক্ষণ আমি অপেক্ষা করতে পারবো না। আর তাছাড়া এখন রেশমি গোসল করতে ঢুকেছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। পাঁচটা মিনিট ওয়েট কর, এক মিনিটও ধৈর্য ধরতে পারবো না। তোমার মেয়ে গোসল করে বের হওয়ার আগেই আমাদের কাজ সারতে হবে। সো নো লেট বেবি, বলেই চাচা আমাকে কোলে করে রান্নাঘর থেকে মায়ের বেডরুমের দিকে নিয়ে গেল। সেদিন আমি মাথায় শ্যাম্পু না করে চাচার তাড়া আছে ভেবে তাড়াহুড়ো করে গোসল সেরে বের হলাম। বের হয়ে ভেজা কাপড় হাতে মাথায় গামছা পেঁচিয়ে চাচার রিডিং রুমের দিকে গেলাম। রিডিং রুমে এসে দেখি চাচা নেই। টেবিলের উপর বন্ধ বইটি পড়ে আছে। চাচাকে বাথরুম খালি করে দিয়েছি কথাটি বলা দরকার, হয়তোবা তার তাড়া আছে, না হয় আমার গোসল করতে কতক্ষণ লাগবে প্রশ্নটি কেন করেছিল। এখন চাচা গেল কোথায়? মনে মনে ভাবলাম হয়তোবা পানি পিপাসা পেয়েছে, তাই পানি পান করতে ডাইনিং রুমের দিকে গেছে। তাই চাচাকে খবরটি দিতে আমিও ডাইনিং রুমের দিকে গেলাম। ডাইনিং রুমে এসে দেখি সেখানেও চাচা নেই। চাচা গেল কোথায়? হঠাৎ মনে পড়ল আমার চাচার ধূমপানের বদ অভ্যাস আছে, হয়তোবা ধূমপান করতে বেলকনির দিকে গেছে। আমারও কাপড়গুলো বেলকনিতে শুকাতে দিতে হবে, তাই আমি বেলকনির দিকে চলে গেলাম। বেলকনির দিকে যাওয়ার সময় আমার বাবা মায়ের রুমের সামনে দিয়ে যেতে হয়। আমি যখন আমার বাবা মায়ের রুমের সামনে দিয়ে যাচ্ছিলাম তখন হঠাৎ মায়ের রুম থেকে একটা গোঙ্গানোর শব্দ শুনতে পেলাম। আমি থমকে দাঁড়ালাম। অস্পষ্ট শুনতে পাচ্ছি রুমের ভেতরে একসাথে দুজন গোঙ্গাচ্ছে। বিষয়টা কি দেখার জন্য রুমের পর্দা ফাঁকা করে রুমের ভেতর তাকালাম। সাথে সাথে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি দেখলাম আমার ছোট চাচা মায়ের সাথে সেটাই করছে যেটা আমার বাবা করে। ক্রমেই আমার পৃথিবীটা কেমন অন্ধকার হয়ে আসলো। আমার মা চাচার সাথে এসব করছেটা কি? এমন নয় যে আমার বাবা দুর্বল অক্ষম, তবে আমার বাবা সহজ সরল মানুষ, যার সহজ সরলতার সুযোগ নিয়ে আমার মা এবং আপন ছোট চাচা বাবাকে প্রতিনিয়ত ঠকিয়ে যাচ্ছে। আমি ওখানে আর এক মুহূর্তও দাঁড়াতে পারলাম না। কাপড় শুকাতে দিয়ে বেলকনির দিকে চলে গেলাম। সেদিনের মতো আজও মাকে আর ছোট চাচাকে দেখলাম একজন আর একজনের সাথে চুমাচুমি করছে। হয়তোবা আমাকে স্কুলে পাঠিয়ে এই সময়টাতে ওরা প্রতিনিয়ত এটা করে, কারণ এই সময়ে আমার বাবাও থাকে অফিসে, তাই পুরো ঘর খালি। আর সেই সময়ের সদ্ব্যবহার করে দেবর ভাবি দুজনে। এই মুহূর্তে যদি আমি রুমের ভেতর ঢুকতে যাই তাহলে ওদের সামনে দিয়ে যেতে হবে। আমি একটা বিবাহ উপযুক্ত মেয়ে, মা চাচার সামনে পড়লে ওরা কতটা লজ্জা পাবে সেটা আমি জানি না, তবে ওদের লজ্জানত মাথাটা দেখে আমি আরো বেশি লজ্জা পাবো। ওরা ভেবেছিল আমার স্কুল থেকে আসতে আসতে দুটো তিনটে বাজবে, কিন্তু আজ এগারোটার সময় স্কুল ছুটি দিয়েছে, তাই আমি তাড়াতাড়ি বাসায় চলে এসেছি। এই মুহূর্তে ওদের সামনে দিয়ে রুমে ঢোকা আমার পক্ষে সম্ভব না, তাই ওদেরকে লজ্জায় না ফেলে আমি আবারও রুম থেকে বাইরে চলে গেলাম। দরজার সামনে এসে কলিং বেল টিপলাম, যাতে ওরা সতর্ক হয়ে আমাকে দরজা খুলে দিতে আসে। আমি যখন দুই একবার কলিং বেল টিপলাম তখন দেখলাম আমার মা এসে দরজা খুলে দিল। আমাকে দেখে বিরক্তিকর মুখে বলল, কি রে রেশমি, তুই স্কুল না করে চলে এসেছিস? একে তো কিছুক্ষণ আগে মাকে এবং চাচাকে এই অবস্থায় দেখার কারণে আমার মাথাটা বিগড়েছিল, তার উপরে ওনার চেহারার বিরক্তি ভাবটা দেখে মনটা আরো খারাপ হয়ে গেল। তাই অনেকটা রাগান্বিত গলায় বললাম, তোমাকে কি টিচার ফোন করে বলেছে আমি স্কুল না করে চলে এসেছি? এভাবে বলছিস কেন? তুই তো স্কুল থেকে আসিস দুটো আড়াইটার দিকে, আজ এত তাড়াতাড়ি চলে এলি যে? তাড়াতাড়ি এসেছি কি তোমার বাড়া ভাতে ছাই দিয়েছি? আমার এমন রূঢ় আচরণ দেখে মা কিছুটা অবাক হলো, তাই স্বাভাবিক হয়ে বলল, এভাবে বলছিস কেন? আমি তোর মা হিসাবে এত তাড়াতাড়ি আসার কারণ কি জানতে পারি না? পারো, তবে দরজার সামনে দাঁড় করিয়ে রেখে নয়, ঘরে ঢোকার পর ধীরে সুস্থে জিজ্ঞাসা করতে পারো। বলেই আমি ওনাকে পাশ কেটে ঘরে ঢুকে গেলাম। ঘরে ঢুকে নিজের রুমে এসে স্কুলের ব্যাগটা খাটের উপর ফেলে খাটের উপর বালিশ বুকে চেপে উবুর হয়ে শুয়ে কাঁদতে লাগলাম। একটু আগে মা চাচার যে দৃশ্য আমি দেখেছি সেটা কিছুতেই ভুলতে পারছি না। আমার বাবার জন্য খুব মায়া লাগছে। লোকটি সারা দিন অফিসে পরিশ্রম করে, আমার মায়ের সুখের জন্য সবকিছুই করেন, অথচ সেই মা দিনের পর দিন বাবাকে ঠকিয়ে যাচ্ছে। নিজের আপন ছোট ভাইকে লেখাপড়া শিখিয়ে মানুষ করার জন্য আমাদের বাসায় রেখে ভার্সিটিতে ভর্তি করিয়ে দিয়েছেন, অথচ সেই ভাই বাবার মতো বড় ভাইয়ের সাথে প্রতারণা করে যাচ্ছে, যার একমাত্র সাক্ষী হচ্ছে আমি। না পারছি কথাটি বাবাকে বলতে, না পারছি মাকে নিষেধ করতে। আমার এখন কি করা উচিত? এমন একটা পরিস্থিতির মুখোমুখি হয়েছি আমি। এই বিষয়টি যে কারোর সাথে শেয়ার করব সেটারও কোনো সুযোগ নেই, কারণ নিজের ঘরের কথা বন্ধু বান্ধবের কাছে বলাও যায় না। তার উপর যদি আপন মায়ের সাথে আপন চাচার, সেটা তো আরো অপমানজনক। এই মুহূর্তে আমার বাবার চেহারাটা আমার খুব বেশি চোখে ভাসছে। সেদিন ছিল শুক্রবার। অনেকগুলো কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিয়েছিলাম। আমি ছাদে এসেছি আমার কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য। আমার কাপড়গুলো নিতে এসে দেখি বাবা মায়ের কাপড়গুলো শুকিয়ে গেছে, আর একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। ভাবলাম ছাদে যখন এসেছি বাবা মায়ের কাপড়গুলো সাথে করে নিয়ে যাই। তাই আমার কাপড়গুলো নেওয়ার পর বাবা মায়ের কাপড়গুলো এক এক করে নিয়ে নিলাম। সব কাপড়গুলো রশি থেকে হাতে নিয়ে রুমের দিকে চলে আসলাম। বাবা মায়ের কাপড়গুলো বাবা মায়ের রুমে দিতে এসে দেখি বাবা জায়নামাজের পাটি বিছিয়ে আসরের নামাজ আদায় করছেন। অন্য সময় বাবা মসজিদে নামাজ আদায় করেন। আজ শুক্রবার হওয়াতে বাবা মসজিদে যাননি। বাবা শুক্রবার একটা দিন সময় পান, সেদিন পুরোটা সময় আমাদের জন্য ব্যয় করেন। আমি আলনাতে কাপড়গুলো রাখছিলাম আর বাবার নামাজ পড়া দেখছিলাম। বাবা খুব পরহেজগার মানুষ, সহজে এক ওয়াক্ত নামাজ কাজা করেন না। পক্ষান্তরে আমার মা দুশ্চরিত্র একজন মহিলা, এমন পরহেজগার মানুষটাকে দিনের পর দিন ঠকিয়ে যায়। বাবাকে নামাজ পড়ারত অবস্থায় দেখে খুব সুন্দর লাগছে, বাবাকে নিয়ে গর্ব করি। পক্ষান্তরে মাকে প্রচন্ড ঘৃণা করি। আমি এক এক করে বাবা মায়ের সব কাপড় আলনার উপর রেখে আমার কাপড়গুলো নিয়ে আমি রুমের দিকে চলে গেলাম। বাবা তখনও নামাজ পড়ছিল।
আমার রুমের দিকে আসতে গিয়ে হঠাৎ আমার নজর পড়ে বেলকনির দিকে। আমি চমকে উঠলাম। দেখলাম চাচা বেলকনিতে দাঁড়িয়ে ধূমপান করছে আর মা চাচার বুকের সাথে হেলান দিয়ে চাচার হাত দেখছে, যেন ষোলো বছরের কিশোরী মেয়ে প্রেমিকের বুকে হেলান দিয়ে প্রেমের মজা নিচ্ছে। মাঝে মাঝে চাচা মাকেও দুই এক টান করে ধূমপান করাচ্ছে, মাও নির্দ্বিধায় চাচার দেওয়া সিগারেট ফুঁকছে। আমি অবাক হলাম, হায়রে পৃথিবী, একই সময়ে বাবা নামাজ আদায় করছে আর মা তার দেবরের সাথে ক্রিয়া করছে। আমি ওখানে আর এক মুহূর্তও দাঁড়াতে পারলাম না। কাপড়গুলো নিয়ে নিচের রুমের দিকে চলে গেলাম। সেদিনের সেই দৃশ্যটিও চোখে ভাসছে। আজ স্কুল থেকে এসেই দেখলাম মা এবং চাচাকে কি অবস্থায়। মায়ের কি এখন চাচাকে চুমু খাওয়ার বয়স আছে? আমি একটা বিবাহ উপযুক্ত মেয়ে, মা কি একটি বারও আমার কথা ভাবে? আমি যখন খাটে শুয়ে কথাগুলো ভেবে কাঁদছিলাম তখনই রান্নাঘর থেকে মা ডাক দিল। মায়ের ডাক শুনে আমি চোখ মুছতে মুছতে খাট থেকে নেমে উঠে দাঁড়ালাম। মা আমাকে রান্নাঘরের দিকে যেতে বলছে, তাই আমি রান্নাঘরের দিকে যাওয়ার জন্য আমি স্কুল ড্রেসটা পরিবর্তন করে যখন রান্নাঘরের দিকে যাচ্ছিলাম তখন দেখলাম আমার ছোট চাচা পড়ার টেবিলে বসে পড়ছে। আমাকে দেখেও না দেখার ভান করে পড়ছে। অন্যদিন আমাকে দেখলে ডাক দিয়ে নানা ধরনের কথা বলে, কিন্তু আজ আমাকে দেখেও না দেখার ভান করছে। হয়তোবা অসময়ে আমার চলে আসাতে দেবর ভাবে আজকে ভালো করে মজা মাস্তি করতে পারেনি। আমি পর্দার আড়ালে দাঁড়িয়ে চাচার মুখের দিকে তাকাচ্ছি আর মন থেকে একরাশ ঘৃণা ছুড়ে দিচ্ছি। আমি বই পুস্তকে পড়েছি সব বড় ভাবি নাকি মায়ের মতো। সেই পবিত্র সম্পর্কটাকে আমার মা এবং চাচা কোথায় নিয়ে দাঁড় করালো ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা জন্মাচ্ছে। আরো বেশি ঘৃণা হচ্ছে এই ভেবে যে এমন একটা মায়ের পেটে কেন আমার জন্ম হলো। আমি যখন পর্দার আড়ালে দাঁড়িয়ে কথাগুলো ভাবছিলাম এমন সময় আমার মা এসে বলল, কিরে রেশমি, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছিস? কিছু না, তোমার জন্য কি আমি কোথাও দাঁড়াতেও পারবো না? আমার এমন রূঢ় জবাবে মা আবারও অবাক হলো। তাই চিন্তিত মনে আবার বলল, তুই স্কুল থেকে আসার পর থেকে আমার সাথে এমন করে ব্যবহার কেন করছিস? আমি কিভাবে বলি যে তোমাদের দেবর ভাবির আমি দেখে ফেলেছি, তাই তোমাদের প্রতি বিন্দু পরিমাণ ভক্তি শ্রদ্ধা আমার মনে নেই। ইচ্ছা থাকলেও সে কথা মুখ দিয়ে বের করতে পারলাম না। আমাকে চুপ থাকতে দেখে মা আবার বলল, আমি রান্নাবান্না সব করে ফেলেছি, এখন আমি গোসল করতে যাচ্ছি। তুই খাবার টেবিলে তোর, আমার এবং তোর চাচার জন্য খাবার বেড়ে রাখ। গোসল করে এসে যাতে তাড়াতাড়ি খেয়ে একটু ঘুমোতে পারি, শরীরটা বড্ড ম্যাজ ম্যাচ করছে বলে আমার মা গোসল করার জন্য চলে গেল। আমি মনে মনে ভাবলাম শরীর তো ম্যাজ ম্যাচ করবে, কারণ আমি বড্ড অসময়ে স্কুল থেকে চলে এসেছি। না হলে তো আমার বাবার পরিবর্তে চাচাকে দিয়ে তোমার মনের শান্তি এবং শান্তি পূরণ করতে পারতে, শরীরও আর ম্যাচ ম্যাচ করতো না। শেষ পর্যন্ত আমি ওখানে আর দাঁড়িয়ে না থেকে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলে এসে মা এবং চাচার জন্য ভাত বাড়লাম। আমার বাবা এই সময় অফিসে থাকে, তাই দুপুরের টাইমে আমি, চাচা এবং মা একসাথে খেতে বসি। আজ মা এবং চাচার প্রতি আমার প্রচন্ড ঘৃণা হচ্ছে। ওদের সাথে খাবার খেতে বসতেও মন চাচ্ছে না। আমি যখন প্লেটে করে ওদের জন্য ভাত বাড়ছিলাম তখন হঠাৎ করে একটা বিষয় আমার মাথায় আসলো। মনে মনে সিদ্ধান্ত নিলাম মাকে এবং চাচাকে শেষ করে দিব। এই সুযোগ আমার কাজে লাগাতে হবে। ওদের খাবারের ভেতর দিয়ে দিব, যা খেয়ে ওরা চিরতরে চলে যাবে। কারণ ওরা যদি বেঁচে থাকে তাহলে আরো বেশি পাপ করবে এবং সেই পাপের নীরব সাক্ষী হতে হবে আমাকে। তাই দুজনকে একেবারে শেষ করে দেওয়াটাই উত্তম। বিষয়টা ভাবতে ভাবতে আমি নিজের রুমের দিকে চলে গেলাম। নিজের রুমে এসে খাটের নিচ থেকে বোতলটা নিয়ে বোতলের দিকে তাকিয়ে আছি। ভাবছি এই ভাতের সাথে মিশিয়ে মা এবং চাচাকে খাইয়ে দিব। এমন নয় যে উনি আমার সৎ মা, নিজের জন্ম দেওয়া মাকে খাইয়ে মেরে ফেলতে চাই। কারণটা হচ্ছে মা আমার ছোট চাচার সাথে করে। তার আগে আসি এই বোতলটা আমি কোথায় পেয়েছি। এর বোতলটা পেয়েছি আমার বয়ফ্রেন্ড সাকিবের কাছে। সে আরেক কাহিনী। সেদিন আমিও আমার বান্ধবী প্রিয়া একসাথে ক্লাস শেষ করে কলেজের সিঁড়ি দিয়ে নামছিলাম। এমন সময় আমাদের সামনে এসে পড়ল আমাদের ক্লাসের সবচাইতে বাজে স্টুডেন্ট সাকিব। সাকিবকে বাজে বলছি এই কারণেই, কারণ সে কোনো ক্লাস পরীক্ষায় তেত্রিশের উপরে নাম্বার পায় না। সেদিন সে আমাদের সামনে এসে বলল, প্রিয়া তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে। কি কথা বল? এখানে বলা যাবে না, একটু আড়ালে যেতে হবে। সাথে সাথে প্রিয়া বলল, আড়ালে কেন যেতে হবে? আরে ইয়ার, তোকে আমি একটু সাইডে যেতে বলছি, পাট খেতে তো যেতে বলছি না। প্রিয়া তখন একটা হাসি দিয়ে বলল, তোর মতো ছেলের সাথে পাট খেতে যেতে পারলে তো মজাই হতো। আমি তখন প্রিয়ার উদ্দেশ্যে বললাম, প্রিয়া তোর যেদিকে খুশি যা, আমাকে বিদায় দে, আমার তাড়াতাড়ি বাসায় যেতে হবে। এই তুই একটু দাঁড়া না, আমি ওর সাথে এক মিনিট কথা বলে আসছি। আচ্ছা রেশমি তুই একটু দাঁড়াতো, ও কি বলতে চায় দেখি। বলে আমার সামনে থেকে প্রিয়া এবং সাকিব দুজনেই চলে গেল। আমি প্রিয়ার জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে রইলাম। সাকিব প্রিয়াকে একপাশে নিয়ে গিয়ে বলল, তোকে এখানে কেন নিয়ে এসেছি জানিস? না বললে জানবো কিভাবে? আমি না তোর বান্ধবী রেশমিকে ভালোবেসে ফেলেছি। সাকিবের কথা শুনে প্রিয়া হাসতে লাগলো। তা দেখে সাকিব বলল, তুই এভাবে হাসছিস কেন? তুই ভালোবাসিস রেশমিকে, তাকে না বলে আমাকে ডেকে এনে ওর কথা বলছিস? কারণ আছে তো। কি কারণ? আমি ওকে সাহস করে বলতে পারছি না, এখন তুই আমাকে একটু হেল্প কর, আমি কোথায় কিভাবে তাকে প্রপোজ করব বল। সাকিবের এমন কথা শুনে প্রিয়া কিছুক্ষণ চিন্তা করলো, তারপর বলল, এক কাজ কর, আগামীকাল টিফিনের টাইমে আমি ওকে নিয়ে ক্যান্টিনে যাব, তুই একটা ফুল নিয়ে ক্যান্টিনে আসবি, তারপর তার হাতে ফুলটা দিয়ে সরাসরি প্রপোজ করবি। যদি সে কিছু বলে কি বলবে? আমার ভয় লাগে। ভয় পেলে প্রেম করবি কিভাবে? যা, কাল টিফিন টাইমে যা বলেছি তাই করিস, আমি এখন যাই। বলেই প্রিয়া চলে গিয়েছিল। পরদিন যথারীতি আমি আর প্রিয়া স্কুল ক্যান্টিনে বসে আছি। আমি প্রিয়ার উদ্দেশ্যে বললাম, কি ব্যাপার, তুই তো কখনো আমাকে ক্যান্টিনে খাওয়াতে আনিস না, আজ এত দিল খোলা হয়ে গেলি কিভাবে? উদ্দেশ্য তো একটা আছে। কি উদ্দেশ্য? একটু পরে টের পাবি। এমন সময় দেখলাম সেখানে এসে হাজির হলো সাকিব, হাতে একটা ফুল। আমার সামনে এনে ফুলটা আমার দিকে বাড়িয়ে দিয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি তোমাকে অনেক ভালোবাসি রেশমি। হঠাৎ করে সাকিবের এমন কাণ্ড দেখে আমি ভরকে গেলাম। জীবনে কেউ কখনো আমাকে ভালোবাসে কথাটি বলেনি, এই প্রথম কারো মুখে ভালোবাসি শব্দটা শুনলাম। আমার ভেতর একটা হিমশীতল পরশ বয়ে গেল, কিন্তু তবুও নিজেকে শক্ত করে ধরে বললাম, এরকম ভালোবাসি অনেকেই বলতে পারে, কিন্তু আমি এমন ভালোবাসা বিশ্বাস করি না। বিশ্বাস করো রেশমি, আমি তোমাকে অনেক ভালোবাসি, এমনকি তোমার জন্য মরতেও পারি। আমি একটা তাচ্ছিল্যের হাসি হেসে বললাম, ছেলেদের ভালোবাসা মেয়েদের থাক, আর বললাম না, অমন ভালোবাসা আমি অনেক দেখেছি, তাই কারো প্রেমে ধোকা খেয়ে বোকা হওয়ার চেয়ে একলা থাকা ভালো বলেই আমি ক্যান্টিন থেকে বের হয়ে চলে আসলাম। সাকিব পরাজিত সৈনিকের মতো বলল, হলো না, আমার ভালোবাসাটা আর হলো না। প্রিয়া তখন তাকে সান্ত্বনা দিয়ে বলল, এভাবে হতাশ হলে চলবে না, কথায় আছে একবার না পারিলে দেখো শতবার। শোন, তোকে একটা কানে কানে কথা বলি। তারপর সাকিবের কানে কানে কি যেন বলেছিল। প্রিয়ার কথা শুনে সাকিব বলল, এতেও যদি কাজ না হয়? হবে হবে, আশা করি এতেই কাজ হবে। এটা হচ্ছে সেকেন্ড ডোজ, এতেও কাজ না হলে বুস্টার ডোজ দিতে বলবো। বুস্টার ডোজ কি সেটা পরে বলবো, এখন অনেক ক্ষুধা পেয়েছে। রেশমি তো চলে গেল, ওরটা সহ আমাকে খাওয়া। সাকিব তখন হতাশ হয়ে প্রিয়ার পাশে বসে ওয়েটারকে ডাকতে লাগলো। পরদিন আমি যথারীতি কলেজে আসছিলাম। আজ মুস্তাফিজ স্যারের ফিজিক্সের ক্লাস রয়েছে, তাই একটু তাড়াহুড়ো করে আগে আসতে লাগলাম। আমি যখন সিঁড়ি বেয়ে উঠছিলাম তখন দেখলাম সিঁড়ির মধ্যে দাঁড়িয়ে আছে সাকিব। সাকিবকে দেখেও না দেখার ভান করে আমি যখন উপরের দিকে উঠে যেতে চাইলাম তখন সাকিব আমাকে থামিয়ে দিয়ে বলল, দাঁড়াও রেশমি। আমি থমকে দাঁড়ালাম। সে একটা বোতল দেখিয়ে বলল, এটা কিসের বোতল জানো? আমি বোতলটার দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি হেসে বললাম, মনে হচ্ছে কৃমির ওষুধের শিশি। আরে না, এটা বোতল। তুমি বলেছিলে না আমি তোমাকে মিছে মিছে ভালোবাসি? এখন তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই তোমার সামনে প্রাণ দিয়ে প্রমাণ করে দিব আমি তোমাকে অনেক ভালোবাসি। খাবো বলা সহজ, খাওয়াটা অনেক কঠিন। আমি এ কথা বলার সাথে সাথে দেখলাম সাকিব বলে শিশি খুলে খেতে যাচ্ছিল। আমি সাথে সাথে তার হাত থেকে বোতলটা কেড়ে নিয়ে নিলাম আর বললাম, ছি, এসব কি করছো? তুমি আমাকে ভালো না বাসলে আমি এই আত্মহত্যা করব। আচ্ছা বাবা, হয়েছে, এখন ক্লাসে যাও। না, তুমি ভালোবাসি না বললে আমি ক্লাসে ঢুকবো না। সব কথা কি মুখে বলতে হবে? তার মানে মানে বোঝার ক্ষমতা নেই বলেই তো তুমি মুখে ভালোবাসি বলতে বলছো। সব কথা মুখে বলতে নেই, কিছু কথা বুঝে নিতে হয়। এবার সাকিব বুঝতে পেরেছে আমিও যে তাকে ভালোবাসি, তাই সে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, বোতলটা দিয়ে দাও। না, এটা দেওয়া যাবে না। এটা দিয়ে তুমি কি করবে? যেদিন তুমি আমাকে ছেড়ে চলে যাবে সেদিন এটা খেয়ে আমি পৃথিবী ছেড়ে চলে যাব বলেই সেদিন বোতলটা হাতে নিয়ে ক্লাসের দিকে চলে গিয়েছিলাম। এটা হচ্ছে সেই বোতল। সেদিন কলেজ থেকে ফিরে খাটের নিচে লুকিয়ে রেখেছিলাম। আজ সেই বোতল বের করছি মাকে ও ছোট চাচাকে খাওয়ানোর জন্য। ডাইনিং টেবিলের উপর ভাত বেড়ে এসেছি। বেশি লেট করলে চাচা আর মা এসে খেতে বসে যাবে, তাই ওনারা ডাইনিং টেবিলে আসার আগেই আমাকে ভাতের সাথে সাথে হবে। তাই আমি বোতলটা হাতে নিয়ে তাড়াহুড়ো করে ডাইনিং টেবিলের দিকে চলে গেলাম। ডাইনিং টেবিলের সামনে এসে দেখলাম ওনারা এখনো খেতে বসেনি। আমি যেভাবে খাবারগুলো বেড়ে রেখেছিলাম ঠিক একইভাবে পড়ে আছে। আমি এদিক ওদিক তাকিয়ে দেখলাম ওনাদের এদিকে আসার কোনো নামগন্ধ নেই। তাই আমি তাড়াতাড়ি করে চাচার ভাতের প্লেটে এবং আম্মুর ভাতের প্লেটে মেখে দিতে লাগলাম। এমনভাবে মাখছি যেন ওনারা ভাতগুলো খেতে বসে সন্দেহ না করে। এক পর্যায়ে গিয়ে দু প্লেটে মেশানো শেষ হলে আমি ভাতগুলো দুই চেয়ারের সামনে টেবিলের উপরে রাখি। এমন সময় দেখলাম আমার চাচা আসছে, তাই আমি তাড়াতাড়ি করে বোতলটা লুকিয়ে রাখলাম। চাচা এসে একটা চেয়ারে বসে বলল, কিরে রেশমি, তোর মা এখনো আসেনি? না চাচু, এখনো আসেনি। আমার কথা শুনে চাচা আম্মুকে ডাকতে লাগলো, ভাবি, ও ভাবি, কোথায় তুমি? চাচার এমন আদিক্ষেতা দেখে আমার শরীর রাগে ঘিন ঘিন করছে। এমন সময় দেখলাম মা আসলো। মা এসে বলল, কিরে রেশমি, ভাত দুই প্লেটে বেড়েছিস কেন? তুই খাবি না? সত্যি কথা বলতে এখন আমার কোনো একটা বাহানা ধরে এই ঘর থেকে চলে যেতে হবে, কারণ খানো ভাত খেয়ে যদি বিষক্রিয়ায় চাচা এবং মা মারা যায়, আমি বেঁচে থাকি, তাহলে পুলিশ এসে আমাকে সন্দেহ করবে। আমার যত দ্রুত সম্ভব এখান থেকে অন্য কোথাও চলে যেতে হবে, যাতে বিকেলে অফিস থেকে বাবা এসে ভাই এবং স্ত্রীকে মৃত পেলে আমাকে সন্দেহ না করে। তাই আমি মাকে বানিয়ে বললাম, আজ দুপুরে প্রিয়াদের বাসায় আমার দাওয়াত আছে, আমি এখন প্রিয়াদের বাসায় দাওয়াত খেতে যাব। দাওয়াত খেতে যখন যাবি তাহলে এখনো দাঁড়িয়ে আছিস কেন? এখন তো দুপুর প্রায় দুটো বাজতে চললো, তাড়াতাড়ি যা। আমি বুঝতে পারলাম আমাকে ঘর থেকে বের করতে পারলেই ওনারা খুশি। আমার এবং বাবার অবসেন্সে ওনারা দেবর ভাবি রং তামাশা শুরু করবে। আমিও সুযোগ পেয়ে ডাইনিং টেবিল থেকে প্রিয়ার বাসায় যাওয়ার উদ্দেশ্যে আমার রুমের দিকে চলে গেলাম। আমি বাসায় আসার পর ওনারা দেবর ভাবি যথারীতি খাওয়া শুরু করেছেন। আমি রুমে এসে আমার পোশাকটা পাল্টানোর জন্য আর একটা পোশাক হাতে নিলাম আর মনে মনে ভাবলাম যত দ্রুত সম্ভব এই বাসা ত্যাগ করতে হবে, না হলে যে কোনো মুহূর্তে ওদের বিষয় শুরু হয়ে গেলে ওরা যখন চিল্লাচিল্লি করবে তখন আমি বিপদে পড়ে যাব। তাই আমি দ্রুত পোশাকটি পাল্টাতে লাগলাম। পোশাকটি পাল্টিয়ে আমি প্রিয়াদের বাসায় যাওয়ার জন্য যখনই সদর দরজার সামনে আসলাম তখন হঠাৎ করে কেন জানি মায়ের কথা খুব মনে পড়ছে। হাজার হোক জন্মদাত্রী মা তো, যদিও বা চাচার সাথে করার কারণে মাকে আমি মেরে ফেলতে চাচ্ছি, তথাপি কিছুটা হলেও মায়া কাজ করছে। তাই মাকে এক নজর দেখার জন্য ডাইনিং টেবিলের দিকে গেলাম। ডাইনিং টেবিলের সামনে আসতেই পর্দার ফাঁক দিয়ে দেখলাম চাচা মাকে খাইয়ে দিচ্ছে আর মা চাচাকে খাইয়ে দিচ্ছে। মরার কিছুক্ষণ আগেও এদের প্রেম ভালোবাসা দেখে ঘৃণায় আমার ইচ্ছা করছে নিজের মাথাটা দেওয়ালের সাথে বাড়ি দেই। কত হাসি খুশি ভাবে মা চাচাকে খাইয়ে দিচ্ছে, অথচ এভাবে মা আমাকে ছোটবেলায় খাইয়ে দিত। যখন থেকে চাচার সাথে মায়ের সম্পর্ক গড়ে উঠেছে তখন থেকে মা আর আমাকে খাইয়ে দেয় না। এখন দেখি মা চাচাকে খাইয়ে দেয়। নিজের শারীরিক মেটাতে গিয়ে মা জন্ম দেওয়া মেয়েটির কথাও ভুলে গেল। শেষবারের মতো মাকে এক নজর দেখে আমি প্রিয়ার বাসার উদ্দেশ্যে চলে গেলাম। প্রিয়ার বাসার সামনে এসে কলিং বেল টিপতেই প্রিয়া দরজা খুলে দিল। আমাকে দেখে অবাক হয়ে বলল, আরে রেশমি, তুই হঠাৎ তোর কথা মনে পড়াতেই তোকে দেখতে চলে আসলাম। তুই আজ স্কুলে যাসনি কেন? শুনেছি আজকে স্কুল হাফ ডে হবে, তাই আর স্কুলে যাইনি। আমি গিয়েছিলাম, স্কুল হাফ ডে হওয়াতে বাসায় গিয়ে স্কুল ড্রেস খুলে তোকে দেখতে চলে এসেছি। ভালো করেছিস। আম্মু আজ বাসায় গরুর গোস্তের কালাভুনা করেছে, দুজন একসাথে খাবো। এখানে দাঁড়িয়ে রাখবি নাকি ভেতরে ঢোকাবি? আয় আয় বলেই প্রিয়া আমার হাত ধরে টেনে রুমের ভেতর নিয়ে গেল। আমি বাসায় দুপুরের খাবারে মা এবং চাচার ভাতে মেখে দিয়ে ওদের খেতে বসিয়ে বান্ধবী প্রিয়ার বাসায় চলে এসেছি, যাতে ওই যুক্ত খাবার খেয়ে আমার মা এবং চাচা মারা গেলেও মানুষ আমাকে সন্দেহ না করে। বান্ধবী প্রিয়ার বাসায় দুপুরে খেয়ে আমি এখন প্রিয়ার খাটে হেলান দিয়ে শুয়ে আছি। প্রিয়া আমার পাশে শুয়ে মোবাইল টিপছে, কিন্তু আমার মনের ভেতর অস্থিরতা কাজ করছে। বান্ধবী প্রিয়ার বাসায় আসার আগেই মা এবং চাচা খেতে বসেছিল। আমি প্রিয়ার বাসায় এসে দুপুরে লাঞ্চ করেছি। এর মধ্যে কেটে গেল দু ঘন্টার অধিক। নিশ্চয়ই এর ভেতর সেই যুক্ত খাবার খেয়ে মা এবং চাচা দুজনেই মরে পড়ে আছে, যা ভাবতেই আমার সারা শরীর শিউরে উঠছে। আমি অপেক্ষায় আছি বিকালে অফিস ছুটির পর আমার বাবা যখন বাসায় যাবে তখন ওদের লাশ দেখে কখন আমাকে ফোন করবে, আর আমি বান্ধবী প্রিয়ার বাসা থেকে গিয়ে কেঁদে কেটে বলবো মা এবং চাচা একে অপরকে মেরে ফেলেছে। আমি যখন প্রিয়ার পাশে বসে কথাগুলো ভাবছিলাম তখন প্রিয়া আমার দিকে তাকিয়ে বলল, কিরে তুই চোরের মতো এমন ছটফট করছিস কেন? হঠাৎ করে প্রিয়ার মুখে এমন কথা শুনে আমি চমকে উঠলাম। শুনেছি অপরাধীর অপরাধ করে ধরা পড়ার ভয়ে এমন ছটফট করতে থাকে। আমিও তো মা এবং চাচার ভাতে মিশিয়ে দেওয়ার জন্য জঘন্য অপরাধ করে এসেছি, তাহলে কি সেটা আমার আচরণে প্রিয়া টের পাচ্ছে? আমাকে চুপচাপ প্রিয়ার দিকে তাকিয়ে থাকতে দেখে প্রিয়া আবার বলল, কিরে রেশমি, ভূত দেখার মতো আমার দিকে তাকিয়ে আছিস কেন? ও হ্যাঁ, না কিছু না, আসলে দুপুরে তোদের বাসায় গরুর কালাভুনা খেয়েছি তো, তাই অ্যালার্জি ডিস্টার্ব করছে। এক প্রকার বানিয়ে মিথ্যা একটা সান্ত্বনা প্রিয়াকে দিয়ে দিলাম। প্রিয়াও হয়তো আমার সেই মিথ্যা কথা বিশ্বাস করেছে, তাই সে আবারও মোবাইল টিপছে। আমি আবারও ভাবতে লাগলাম আমার বাসার পরিস্থিতির কথা। না জানি যুক্ত ভাতগুলো খেয়ে মা এবং চাচার অবস্থা কি হয়েছে। নিশ্চয়ই ওরা দুজন মারা যাওয়ার সময় অনেক কষ্ট পেয়েছে। মনে হচ্ছে সারা বাসা গড়াগড়ি করতে গিয়ে আমার সব জিনিসপত্র নষ্ট করে ফেলেছে। আমি ঘাড় ঘুরিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখি ঘড়িতে পৌনে পাঁচটা বাজছে। নিশ্চয়ই এতক্ষণে বাবা অফিস থেকে চলে এসেছে। তাহলে বাবা আমাকে কল দিচ্ছে না কেন? নাকি বাবা অফিস থেকে এসে মা এবং চাচার লাশ দেখে নিজে অজ্ঞান হয়ে পড়ে আছে, কে জানে। যদি তা নাই বা হবে, তাহলে এতক্ষণ আমাকে কল দিচ্ছে না কেন? আমি যখন কথাগুলো ভাবছিলাম, এমন সময় হঠাৎ করে আমার মোবাইলটা বেজে উঠল। মোবাইলটা হাতে নিয়ে দেখি বাবার কল এসেছে। মোবাইলের স্ক্রিনে বাবা লেখাটা দেখে আমি ভয়ে কাঁদতে থাকি। নিশ্চয়ই কলটা রিসিভ করলে বাবা এখন হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলবে, রেশমি, তোর মা মারা গেছে, তোর চাচাও আর পৃথিবীতে বেঁচে নেই, তুই কোথায়, তাড়াতাড়ি আয়। ভয়ে আমার গলাটা শুকিয়ে আসছে, সারা শরীর থির থির করে কাঁপছে। আমাকে এভাবে কাঁপতে দেখে প্রিয়া বলল, কিরে রেশমি, মোবাইলটার দিকে এভাবে তাকিয়ে আছিস কেন? কে ফোন করেছে? আর তুই এভাবে কাঁপছিস কেন? আমি ভয়ে ভয়ে বললাম, বাবা ফোন করেছে। বাবা ফোন করেছে তা তুই এভাবে কাঁপছিস কেন? ও বুঝেছি, আমার এখানে যে এসেছিস সেটা নিশ্চয়ই আঙ্কেলকে বলে আসিসনি। সমস্যা নেই, মোবাইলটা আমাকে দে, আমি রিসিভ করে আঙ্কেলকে বলে দিচ্ছি। বলেই প্রিয়া যখন আমার মোবাইলটা হাতে নিতে চাইলো, তখন আমি মোবাইলটা দূরে সরিয়ে বললাম, না না আমি বলছি, কারণ এই মুহূর্তে যদি বাবা কেঁদে কেটে প্রিয়াকে বলে যে বাসায় মা এবং চাচা দুজনেই আত্মহত্যা করেছে, তখন নিশ্চয়ই প্রিয়া আমাকে কিছুটা হলেও সন্দেহ করতে পারে। তাই আমি মোবাইলটা প্রিয়ার হাতে না দিয়ে আমি নিজেই রিসিভ করে কাঁপতে কাঁপতে কানে দিলাম। কিরে রেশমি, তুই কি আজ বাসায় আসবি না? মায়ের কণ্ঠ শুনে আমি চমকে উঠলাম। মুহূর্তেই জ্বলন্ত আগুন যেন এক ছটকায় নিভে যায়, সে অবস্থা হলো আমার। মা আবার বলল, কি হলো, চুপ করে আছিস কেন? আমার মোবাইলে ব্যালেন্স নেই বলে তোর বাবার মোবাইল থেকে আমি কল দিয়েছি। মায়ের শান্তশিষ্ট দৃঢ় কণ্ঠস্বরটা শুনে আমি ঘাবড়ে গেলাম। যে মহিলার ভাতে আমি মেখে দিয়ে এসেছি, এমনকি ওই ভাত উনি নিজে খাচ্ছে সেটা আমি নিজের চোখে দেখে এসেছি, সেই মহিলা তো স্বাভাবিক হয়ে আমার সাথে কথা বলছে কিভাবে? আমি কোনো উত্তর দিচ্ছি না দেখে মা আমাকে ধমক দিয়ে বলল, কিরে রেশমি, তুই এভাবে চুপ করে আছিস কেন? তুই কি আমার কথা শুনতে পাচ্ছিস না? এমন সময় মায়ের কাছ থেকে মোবাইলটা বাবা নিয়ে বলল, রেশমি, তুই নাকি তোর বান্ধবী প্রিয়ার বাসায় গিয়েছিস দুপুরে? তুই যদি আমাকে ফোন করে বলতি তাহলে তো আমি অফিস থেকে আসার সময় তোকে নিয়ে আসতে পারতাম। তুই কি একা আসতে পারবি নাকি তোকে আনতে তোর চাচাকে পাঠাবো? বাবার মুখে চাচার কথা শুনে শেষ পর্যন্ত আমি বললাম, এই তো বাবা, আমি কিছুক্ষণের মধ্যে চলে আসছি বলেই মোবাইলের লাইনটা কেটে দিয়ে আমি টেনশনে পড়ে গেলাম। যাদের পাপের ভাতে আমি নিজের হাতে রেখে দিয়েছি তারা বেঁচে আছে কিভাবে, বিষয়টা আমাকে পরখ করে দেখতে হবে। তাই আমি তাড়াহুড়ো করে খাট থেকে নেমে গেলাম। আমাকে এভাবে তাড়াহুড়ো করে নামতে দেখে প্রিয়া বলল, কিরে রেশমি, তুই এমন তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস? বাসায় যাচ্ছি, কাল কলেজে দেখা হবে বলেই আমি হনহন করে প্রিয়ার বাসা থেকে বের হয়ে গেলাম। বাসায় এসে দেখি ড্রয়িং রুমে মা, চাচা এবং বাবা তিনজনে বসে চা পান করছে আর কথা বলছে। আমাকে রুমে ঢুকতে দেখে বাবা বলল, আয় মা আয়, তুই যে দুপুরে প্রিয়ার বাসায় গিয়েছিস সেটা আমাকে ফোন করে বললে তো আমি অফিস থেকে আসার সময় তোকে সাথে করে নিয়ে আসতে পারতাম। বাবার কথার উত্তর না দিয়ে আমি মা এবং চাচার দিকে তাকাচ্ছি। দেখলাম ওনারা দুজনেই খুবই উৎফুল্ল। আমি অনেকটা অবাক হয়ে আছি, এতগুলো যাদের খাবারে আমি মিশিয়েছি তারা এতটা সুস্থ কিভাবে? আমাকে চুপ থাকতে দেখে মা আবার বলল, প্রিয়ার মা কি রান্না করেছে? আমি কাপা কাপা গলায় বললাম, গরুর গোস্তের কালা ভুনা, দেশি মুরগির রেজালা এবং সামুদ্রিক কোরাল। আমার কথা শুনে পাশে বসা চাচা বলল, তোর খাবারের আইটেমের নাম শুনে আমার জিভে জল চলে আসলো। সাথে সাথে মা বলল, বাবু তোমার খেতে ইচ্ছে হলে বলো, তোমার দাদাকে বলি আগামী শুক্রবার যেন ওসব নিয়ে আসে। মাকে বরাবরই দেখেছি চাচা যেটা খেতে চায় সেটা তৈরি করে দিতে। দেওয়ার অবশ্য একটা কারণ, সেটা হচ্ছে চাচার সাথে যে মায়ের সম্পর্ক চলছে। চাচা বলল, ভাবি তুমি আনতে বললেও কি ভাইয়া এতগুলো টাকা খরচ করে ওসব আনবে? সাথে সাথে বাবা একটা মিষ্টি হাসি দিয়ে বলল, আনবো না কেন, আমার তো নিজের কোনো ছেলে নেই, একটা মাত্র মেয়ে, তোকে নিজের ছেলের মতো করে মানুষ করছি, তুই খেতে চাইলে তোর ভাবি বললে অবশ্যই আনবো। বাবার মুখে নিজের ছেলের কথা শুনে আমার আরো বেশি ঘৃণা হচ্ছে চাচা এবং মায়ের দিকে তাকিয়ে, যে বাবা পরম বিশ্বাসে নিজের আপন ছোট ভাইকে ঘরে রেখে সম্পূর্ণ নিজের খরচে ভার্সিটিতে পড়াচ্ছেন, সেই ছোট ভাই চরমভাবে বাবাকে ঠকিয়ে যাচ্ছেন। মা বলল, বাবু খেতে চেয়েছে, তুমি এক কাজ করো, আজ তো আমাদের এলাকায় হাটবার, তুমি এক্ষুনি বাজারে গিয়ে সামুদ্রিক কোরাল, দেশি মুরগি এবং গরুর গোস্ত নিয়ে এসো। বাবা একটা হাসি দিয়ে বলল, যাচ্ছি বাবা যাচ্ছি। সত্যি কথা বলতে তোমাদের দেবর ভাবির মতো এমন মমতাময়ী দেবর ভাবি পাওয়া বর্তমান যুগে বড়ই দুষ্কর। রেশমির মা, তোমার প্রতি আমি অনেক কৃতজ্ঞ। অনেক সংসারে দেখেছি ভাবি তার দেবরকে পছন্দ করে না, কিন্তু তুমি তোমার দেবরকে নিজের আপন ছোট ভাইয়ের চাইতে বেশি ভালোবাসো। যাই, আমি এক্ষুনি বাজারে গিয়ে সবকিছু নিয়ে আসছি। বলেই বাবা হাসতে হাসতে বাজারের উদ্দেশ্যে চলে গেলেন। আমি অবাক হলাম বাবার এমন অন্ধবিশ্বাস দেখে। চাচা মায়ের উদ্দেশ্যে বলল, ভাবি আমি পড়তে বসছি, পারলে আমাকে এক কাপ চা করে দিও। চা নয়, তোমার দুধ খাওয়া দরকার, দুধ খেলে শরীরের শক্তি বাড়ে, তুমি পড়তে যাও, আমি তোমার জন্য এক গ্লাস দুধ গরম করে আনছি। বলেই মা রান্নাঘরের দিকে চলে গেল আর চাচা রিডিং রুমের দিকে চলে গেল। আমি মনে মনে ভাবলাম, ওরা দুজন কেমন মানুষ যাদের পর্যন্ত শেষ করতে পারেনি, নাকি মধ্যে ভেজাল ছিল। বিষয়টা আমাকে পরখ করে দেখা দরকার। বোতলটা চেক করে দেখার জন্য আমি আবার নিজের রুমের দিকে চলে গেলাম। নিজের রুমে এসে খাটের নিচ থেকে বোতলটা আবার বের করলাম। বোতলটা হাতে নিয়ে বোতলের মুখটা খুলে নাকের কাছে নিয়ে এলাম। শুকতেও ভয় লাগছে, যদি ঘ্রাণ মাথায় ঢুকে আমি মারা যাই। তবুও ভয়ে ভয় শুকতে লাগলাম। এ কি, এখানে গন্ধের ছিটে ফোটাও নেই, উল্টো কেমন জানি মধুর মধুর গন্ধ লাগছে। তাহলে কি সাকিব সেদিন বোতলে করে মধু এনে আমার সামনে মিথ্যা অভিনয় করেছিল? এটা বোতল সেটা ঠিক আছে, কিন্তু ভেতরটাতে কি তাহলে মধু ছিল? একটু মুখে দিয়ে চেক করা উচিত। হাতের তালুতে একটু করে ঢেলে নিলাম। দেখে মনে হচ্ছে না, জিওবা দিয়ে একটু চেটে দেখা দরকার, কিন্তু ভয় লাগছে, যদি সত্যি সত্যি হয় তাহলে তো যে কোনো মুহূর্তে মরে যেতে পারি। মার চাচা এই মরেনি বলে যে আমি মরবো না তার কি কোনো গ্যারান্টি আছে? না থাক, নিজে খাবো না। কাল কলেজে গিয়ে সাকিবকে চেপে ধরলে সে নিশ্চয়ই সত্য কথাটা বলে দিবে। এটা কি আদেও নাকি মধু? আমি কোটাটা আবারও পলিথিনে মুড়িয়ে খাটের তলে ঢুকিয়ে রাখলাম। এর কিছুক্ষণ পর রান্নাঘরের দিকে যাওয়ার সময় হঠাৎ থমকে দাঁড়ালাম। আড়াল থেকে দেখলাম মা চাচার কোলের উপর বসে চাচাকে গ্লাসে করে দুধ খাওয়াচ্ছে আর বলছে, ঘরে রেশমি আছে, যে কোনো মুহূর্তে তোমাকে আমাকে এই অবস্থায় দেখে ফেলতে পারে। চাচা হাসতে হাসতে বলল, যে মেয়ে এত বছর ধরে তোমার আর আমার গোপন সম্পর্ক খেয়াল করেনি, সে আজ কিভাবে ধরবে বলো? আর তাছাড়া তুমি খাইয়ে না দিলে আমি এই দুধ খাবো না। মা তখন হাসতে হাসতে বলল, তোমার সবকিছু তো আমাকেই করে দিতে হয়, কদিন পরে বউ আনলে তখন আমাকে ভুলে যাবে। চাচা এবার মাকে কোল থেকে নামিয়ে দিয়ে বলল, আমাকে বিয়ে করানোর কথা আর একবারও মুখে আনবে না। কেন, তুমি কি সারা জীবন বিয়ে করবে না বুঝি? আমি দরজার আড়ালে দাঁড়িয়ে দেবর ভাবির কথাগুলো শুনছিলাম। মায়ের এমন প্রশ্নে চাচা বলল, এই জীবনে আমি আর অন্য মেয়েকে বিয়ে করব না, কারণ যে শান্তি তুমি আমাকে দিচ্ছ সে শান্তি যাকে আমি বিয়ে করব সেও দিতে পারবে না। মা এবার চাচার নাকটা টেনে নিয়ে বলল, তাই বুঝি? আমার ভেতর কি এমন মধু পেয়েছো? মধুর কথা শুনে চাচা এবার বলল, ভাবি, দুপুরের ভাত কি তুমি মধু দিয়ে রান্না করেছিলে? কেন? আমার মনে হচ্ছে দুপুরের ভাতে তুমি ইচ্ছা করে মধু মিশিয়েছো, যাতে আমার আরো বেশি চাঙ্গা হয় আর আমি তোমার সাথে ভালো করে পাঙ্গা লড়তে পারি। মা অবাক হয়ে বলল, না না, আমি ভাতে মধু মেশাতে যাব কেন? নতুন করে তোমার শক্তি আর কি চাঙ্গা করব? এমনিতেই তোমার বাহুতে যে জোর, তাতে আমার সারা শরীর খবর করে ফেলে। তার উপর যদি আমি তোমাকে মধু মিশিয়ে খাওয়াই তাহলে নিশ্চিত তুমি আমার সবকিছু ভেঙে চুরমার করে ফেলবে। বিশ্বাস করো ভাবি, দুপুরে ভাতগুলো খাবার পর থেকে আমার শক্তি কেমন যেন টকবক টকবক করছে, ইচ্ছা করছে এক্ষুনি তোমাকে নিয়ে শুয়ে পড়ি। সাথে সাথে মা বলল, এখন শুতে হবে না, রাতে তোমার দাদাকে ঘুম পাড়িয়ে তোমার রুমে চলে আসবো, এখন যাই, তুমি বাকি দুধটুকু খেয়ে নিও। বলেই মা ওনার রুমের দিকে চলে গেল। আর আমি দরজার আড়ালে দাঁড়িয়ে মনে মনে ভাবছি, যাদের অতিষ্ঠ হয়ে আমি ভাতে মিশিয়ে দিতে চেয়েছিলাম, ভুল করে পরিবর্তে সেখানে মধু মিশিয়ে ওদের কিয়াকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে গেলাম। সাকিব, তুই কাল কলেজে আয়, তোর সবকটা চুল আমি ছিঁড়ব। ভাবতে ভাবতে আমি আবারও নিজের রুমের দিকে চলে গেলাম। রাতে মা বাবার সাথে ঘুমিয়েছিল। বাবা সারাদিন অফিসে পরিশ্রম করে, তাই একটু ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমোচ্ছে। এর মধ্যেই মা ঘুম থেকে জেগে গিয়ে দেবরের কথা ভেবে শোয়া থেকে উঠে বসে। তারপর বাবা নাকের উপর হাত দিয়ে দেখে বাবা ঘুমিয়েছে কিনা। দেখলো বাবা গভীর ঘুমে মগ্ন। মা এবার ধীরে ধীরে খাট থেকে নামতে লাগলো যাতে বাবার ঘুম না ভাঙে। চুপি চুপি খাট থেকে নেমে খিল দেওয়া দরজা খুলতে গেলেন। দরজার সিটকানি টানতে গিয়ে খটাস করে একটা শব্দ হলো, যে শব্দ আমার রুম পর্যন্ত চলে এসেছে। কিন্তু তবুও বাবার ঘুম ভাঙেনি। আমি তাড়াতাড়ি শোয়া থেকে উঠে বসলাম, কারণ আমার মনে আছে বিকালবেলা চাচাকে মা বলেছিল আজ রাতে বাবাকে ঘুম পাড়িয়ে রেখে চাচার রুমে যাবে। আমার মতো এত বড় একটা মেয়ে হওয়ার পরেও আমার মায়ের চাহিদা শেষ হচ্ছে না। ভাবতেই নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে। এ কেমন মায়ের পেটে আমাকে আল্লাহ জন্ম দিল। শেষ পর্যন্ত আমি মাকে আর চাচাকে হাতে নাতে ধরার জন্য খাট থেকে নেমে দরজা খুলে বাহিরের দিকে তাকালাম। দেখলাম আমার মা পা টিপে টিপে এদিক ওদিক তাকিয়ে চুপি চুপি আমার চাচা রুমের দিকে চলে গেল। মায়ের এমন দুঃসাহস দেখে ভয়ে আমার সারা শরীর কাঁপছে। আমি আরো ভালো করে দেখার জন্য গলাটা বের করে মায়ের গতিবিধি লক্ষ্য করছি। দেখলাম মা সরাসরি চাচার রুমের সামনে গিয়ে দরজায় টোকা দিচ্ছে। একসময় চাচা দরজা খুলে এদিক ওদিক তাকিয়ে মাকে নিয়ে রুমের ভেতরে ঢুকে দরজা লাগিয়ে দিল। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এই মুহূর্তে আমার কি করা উচিত? দিনের বেলায় যেহেতু ওদের ভাতে মিশিয়ে দেওয়ার পরেও ওদের মারতে পারিনি, তাই এবার সিদ্ধান্ত নিলাম বাবাকে ডেকে এনে হাতে নাতে ওদের ধরিয়ে দিব। যেমন ভাবনা তেমন কাজ। সরাসরি মা বাবার রুমের দিকে চলে গেলাম। গিয়ে দেখি বাবা নাক ডেকে ঘুমোচ্ছে। আমি ঘুমন্ত বাবাকে ডাকতে লাগলাম, বাবা, ও বাবা, বাবা ওঠো। মাঝরাতে বাবার ঘুম ভাঙতে বাবা বলল, কিরে মা, এত রাতে কেন ডাকছিস? বাবার এমন প্রশ্নে আমি ঘাবড়ে গেলাম। মেয়ে হিসাবে কিভাবে বলি তোমার বউ তোমার ছোট ভাইয়ের রুমে গেছে এই কথা বলার সাহস আমার ছিল না। তাই বাবাকে বললাম, ছোট চাচা তোমাকে ডাকছে। বাবা চোখ কসলাতে কসলাতে বলল, কেন, কি হয়েছে? আর তোর মা কোথায়? আমার পাশে দেখছি না কেন? মা ছোট চাচার রুমে গেছে, তোমাকেও যেতে বলেছে। কেন এত রাতে ওর আবার কি হলো? গেলেই তো দেখবে। বলে এক প্রকার জোর করে বাবাকে খাট থেকে নামিয়ে চাচার রুমের দিকে নিয়ে গেলাম। চাচার রুমের কাছাকাছি এসে বললাম, তুমি গিয়ে দরজায় টোকা দাও, আমি আমার রুমে যাচ্ছি। বলেই আমি বাবাকে চাচার রুমের দিকে পাঠিয়ে সোজা নিজের রুমে চলে গেলাম। দেখলাম বাবা চাচার রুমের দিকে যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, সামনে কি হতে চলল? দেবর ভাবির কিয়া কি ধরা পড়বে? ধরা পড়লেও মোমিন সাহেবের বিশ্বাসে আঘাত দেওয়ার কারণে কি অবস্থা হতে পারে সেটা জানতে হলে আপনাদেরকে অপেক্ষা করতে হবে আগামী পর্বের জন্য, এবং কমেন্ট বক্সে গিয়ে অবশ্যই লিখতে হবে চতুর্থ পর্ব চাই। মনে রাখবেন, যে গল্পের ভিউজ, কমেন্ট এবং শেয়ার কম হয় আমরা সেই গল্পের পরবর্তী পর্ব তৈরি করি না। তাই উক্ত গল্পে কি ঘটতে যাচ্ছে সেটা জানতে হলে এক্ষুনি গল্পটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।